আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি হ্যালো সুপারস্টারের পক্ষ থেকে। জানেন, নীরব ভাই নীরবে এসেছে। আবহাওয়া ভালো ছিল না, কালকে খুব ঠান্ডা ছিল। আর ঠান্ডা জিনিসটা এই আরব দেশের যেমনি গরম তেমনি ঠান্ডা, ঠান্ডাই থাকুক। তবে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আসছি গ্র্যান্ড মলে আট নম্বর গেটে এশিয়ান টাউনে। আমাদের ভেনিউ কোথায় সবাই জানেন, অ্যাম্পি থিয়েটার। আর নীরব ভাই কি বলে শুনুন না।
সো আমার মনে হয় যারা কাতার প্রবাসী বাঙালি যারা আছেন তাদের সবার সঙ্গে দেখা হচ্ছে বিশ তারিখ, বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এশিয়ান এমফি থিয়েটারে। এবং যারা বাংলাদেশের কালচারকে ভালোবাসেন, যারা বাংলা গান শুনতে পছন্দ করেন এবং যারা বাংলাদেশের সিনেমার মানুষগুলোকে হলে বহু বছর দেখেন না, দেখতে পারেন না, শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেন, সেই মানুষগুলোকে সামনে দেখবেন। এবং আমাদের সাথে আমাদের মেগাস্টার শাকিব ভাই আছে, আমি আছি, সজল ভাই আছে, তারপরে আমাদের সঙ্গীতাঙ্গনের অনেক বড় বড় মানুষ যেটা আছে, আসিফ ভাই আছে, মনির খান, সালমা, তারপরে আসিফ ভাই, আসিফ ভাই তো আগেই বললাম, আসিফ ভাই, মনির খান, সালমা, তারপরে তোশিবা আছে, এবং যারা সিলেটি যারা আছে তারা আছে, তাসনিয়া ফারিন আছে, পরিমণি আছে।
আসিফ ভাই, ঋতুপর্ণা।
সো আমার কাছে মনে হয় যে সবাই এনজয় করবেন। দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে বিশ তারিখ এশিয়ান এমফি থিয়েটারে।
ধন্যবাদ নীরব ভাই। আমি কিন্তু কথা গুছিয়ে বলতে পারি না, তবে শিখছি। দোলনা থেকে কবর পর্যন্ত শেখার কোনো শেষ নাই। অবশ্যই আপনারা আসবেন। নীরব ভাই আছে, হার্ট থ্রব হিরো। দাড়িটা এখন সবাই পছন্দ করে, তাই না? এক্সিলেন্ট। সবার জন্য আবারও শুভকামনা, শুভেচ্ছা হ্যালো সুপারস্টার পক্ষ থেকে।